রাখি পরিয়ে তো চলে এসেছে। কি কি পেয়েছে দেখাও, গিফট কে কি দিয়েছে দেখাও।
প্রথমে আমি
এটা কে দিয়েছে?
ছোট দাদা ফ্যান দিয়েছে।
ছোট দাদা ফ্যান দিয়েছে, দারুণ সুন্দর, বাহ! এটা তোমার পড়ার টেবিলে রাখা যাবে এখানে।
হ্যাঁ, এটা পড়ার টেবিলে রাখা।
আর কে দিয়েছে বলো? এটা মামাইয়ের জন্য এনে রেখেছি।
হ্যাঁ।
মামাই কখন আসে দাও। আর কি দিয়েছে দেখাও। জামা।
হ্যাঁ।
দেখি এটা কে দিয়েছে? তোমার আর একটা দাদা।
হ্যাঁ।
ওলে বাবালে, খুব সুন্দর জামা হয়েছে, কালারটা খুব মিষ্টি জামাটার। ব্যাস, আবার ক্যাডবেরি এগুলো কে দিল?
এগুলো আমাকে ছোট দাদা কেউ দিয়েছে।
ওরে বাবারে, গিফটের সঙ্গে আবার এত কিছু, এই জামা, কেক, আরো গিফট পেয়েছে। আর কি পেয়েছে দেখাও।
দেখাচ্ছি।
ওলে, এটা কে দিয়েছে মা? বদ্দাদা?
হ্যাঁ।
বাহ, দারুণ সুন্দর গিফট হয়েছে, খুব সুন্দর।
এই দেখাচ্ছি।
এই যে সোনামা, এই যে এত গিফট পেয়েছে, এই যে সোনামার গিফট। হ্যাপি?
হ্যাঁ, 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 হবো না।